Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুবই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমরা দুজন মিলে যাচ্ছি হলো honeymoon এ। তো আমরা যেখানে যাচ্ছি সেটা হলো Darjeeling. তো Darjeeling তো আমি 3বার গেছি, এবার ওর সাথে এটা নিয়ে 4বার হবে। তো আমাদের দুজনেরই প্রথম থেকে ইচ্ছা ছিল যে আমরা Darjeeling ই যাব, আর আমার ইচ্ছা ছিল ও আমার সাথে প্রথম পাহাড় দেখুক। তো আমরা শিয়ালদায় চলে এসেছি, দাঁড়িয়ে রয়েছি, ট্রেনের অপেক্ষা করছি। অনেক টাইম আগেই চলে এসেছি কারণ প্রচণ্ড টেনশন হচ্ছিলো। এই প্রথম ও আর আমি দুজনেই বাড়ির লোক ছাড়া একসাথে মানে ঘুরতে যাচ্ছি, এই কারণে যাতে কোনো টেনশন না হয় আগে আগে চলে এসেছি। তো কিছু খাবার নিয়ে নিলাম খাওয়ার জন্য টুকটাক, আর এখানে তারপরে লাগেজ চেকিং হলো আর আমাদের ট্রেন চলে এসেছে। আর ট্রেনটা দেখে যে কী মজা লাগছিল, মানে কি বলবো, ঘুরতে যেতে আমার খুবই ভালো লাগে। তো আমরা দুজনেই মানে বসে পড়েছি সিটে। সব থেকে ভালো যেটা ছিল সেটা হলো আমাদের দুজনের সিট পুরো একসাথেই ছিল। তো ঠাকুরের নাম নিয়ে দুর্গা দুর্গা করে আমাদের যাত্রাপথ শুরু করলাম। আশা করি ভিডিওগুলো তোমাদের খুবই ভালো লাগবে। তো আমরা যাচ্ছি হচ্ছে Darjeeling মেলে। তো এইখানে আমাদের ট্রেন ছিল 8টা নাগাদ। ট্রেনে ওঠার পরে ভাবলাম যে ডিনারটা করে নিয়ে মানে করা যাক। সবাই আমাদের আগেই ডিনার করে নিয়েছে, তা আমরা একটু বসেই ছিলাম। তো এই যে আমি বাড়ি থেকে করে নিয়েছিলাম মেথি চিকেন, রুটি, স্যালাড, মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস ছিল। এই ব্যাপারটা আমি বাড়ির কাছ থেকে শিখেছি, কারণ আমার বাড়ির লোকজন কোথাও ঘুরতে গেলে মানে কিছু না কিছু বানিয়ে নিয়ে যেত। তো সকাল মানে রাতের খাবার জমজমাট খাওয়া দাওয়ার পরে খুব একটা ভালো ঘুম দিয়ে সকাল 6টার সময় ঘুম মানে ভেঙে গেছে, যেটা অ্যালার্ম ছাড়া আমার ভাঙেই না, কিন্তু জানি না কেন অ্যালার্ম ছাড়াই আমি এত তাড়াতাড়ি উঠে গেছি। এত সুন্দর দৃশ্য হয়তো দেখবো সেই কারণে। তো আমরা এনজেপিতে পৌঁছে গেছি। মনে কিন্তু প্রচণ্ড টেনশন রয়েছে, তাও আমি হাসছি। আমি তুতাইকে বোঝানোর চেষ্টা মানে একদমই বুঝতে দিইনি যে আমি টেনশন করছি, কারণ আমি লাস্ট Darjeeling য়ে এসেছি 2015-তে, তখন আমরা নেমেছিলাম রাত্রিবেলা, এর জন্য আমার মনে পড়ছিল না ওভারব্রিজটা কোন দিকে আর কীভাবে যাব। তো অনেক খুঁজে টুজে পেয়ে গেছি, টেনশন মানে মুক্ত হলাম। এবার যাচ্ছি। ওখানে অনেক মানে এনজিপি স্টেশন থেকে নামলে প্রচুর শেয়ার গাড়ি পাওয়া যায়। আমরা ভাবছি শেয়ার গাড়িতে করে যাব আর গিয়ে তারপরে যে ঘুরবো সেই গাড়িটা আমরা পার্সোনাল বুক করে নেব। তো একটা এজেন্সিতে চলে এসেছি, এখান থেকে একটা প্যাকেজ সিস্টেম করে নিলাম। এই তো উঠে পড়েছি, এবারও ঠাকুরের নামটা নিয়ে যাব। সব কাজ শুরু হওয়ার আগে ঠাকুরের নাম নেওয়াটা আমি তো খুবই প্রেফার করি। তো এই তো যাচ্ছি। আর কি বলবো, আমি সবসময় ভাবি যখনই যাব যেন এই যে মিলিটারি ক্যাম্পের যে রাস্তাটা পড়ে এই রাস্তা দিয়ে যাতে যাওয়া হয়, কারণ এই রাস্তা দিয়ে যেতে আমার খুবই ভালো লাগে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আবারও তোমাদের সাথে একটু পরে কথা বলছি।
সুন্দর চা বাগান দেখতে দেখতে চলে এসেছে পাহাড়। তো ফার্স্ট টাইম তুতাই পাহাড় দেখলো, ওর যে দেখার মানে ফার্স্ট ও দেখে যে এক্সপ্রেশনটা ওর ছিল, সত্যি কথা বলতে আমিও যখন ছোটোবেলায় দেখেছিলাম আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছিলো। তো বলতে বলতে আমরা পাহাড়ের দিকে উঠছি, আর ভিডিওটা আমি যেই সময় মানে অফ করেছি ঠিক সেই মুহূর্তে একটা সুন্দর জিনিস আমি দেখতে পেয়েছি, সেটা হলো মিলিটারি ওদের ওখানে ফায়ারিংয়ের প্র্যাকটিস হচ্ছিলো। ঠিক সেই সময় হচ্ছে ফায়ারিং হয়েছে, মানে সেটা নিজে চোখে কানে শুনে অনুভব করেছি। তোমাদের দেখাতে পারলে খুবই খুশি হতাম। তো আমার এটা সারা জীবনই মনে থাকবে। এই পাহাড়ের সুন্দর রাস্তা দিয়ে এবার যাব, যেটা খুবই ভালো লাগে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। আমরা তো শেয়ার গাড়ি করে গেছি, পার পার্সন আমাদের 200 টাকা করে পড়েছে। যেহেতু মানে যে এজেন্সিতে গেছিলাম হঠাৎ করে একটু চেনাশোনা হয়ে যাওয়ার কারণে 300 টাকা করে সবাইকে নিয়েছিল, আমরা সেই ক্ষেত্রে আমাদের ছাড় দিয়ে 200 টাকা করে পড়েছিল। তো যেহেতু শেয়ার গাড়িতে করে যাচ্ছিলাম, আমাদের সাথে আরও দুটো ফ্যামিলি ছিল। তার মধ্যে একজন মহিলা, একে তো সারা রাস্তা এত পরিমাণ বকবক করেছে, মানে কি বলবো, পুরো মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। তারপরে পাহাড়ে যাচ্ছি, সেই সময় উনি বলছে যদি গাড়ি উল্টে যায় তাহলে কী হবে, তোমরাই বলো, পাহাড়ে যাচ্ছি আর এসব যদি কথা বলে তাহলে টেনশন হয় না? তো আমার প্রচণ্ড টেনশন হচ্ছিলো, তুতাই বলছে টেনশন নিও না। তো এই তো আমার সব থেকে ভালো এই ট্রিপে যেটা হয়েছে, মানে যাওয়ার সময় আমার একটুও বমি হয়নি, যেটা আমার খুব পরিমাণে হয়। তো একটা ওষুধ খেয়েছিলাম, একটা দাদা সাজেস্ট করেছিল, ওটা খাওয়াতে কিছুই হয়নি। খুবই মানে থ্যাঙ্কফুল আমি দাদার কাছে যে সত্যি এত ভালো একটা ওষুধ কথা বলাতে আমি এত সুন্দর সাইট সিন দেখতে দেখতে আসতে পেরেছি। তারপরে একটা সুন্দর একটা রেস্টুরেন্ট দেখে আমরা ওখানে দাঁড়ালাম, ব্রেকফাস্ট করব। ভিউটা খুবই সুন্দর ছিল। এখানে নিয়েছিলাম হলো আমরা মোমো আর হচ্ছে চাউমিন, দুটোই অসাধারণ খেতে ছিল। কি বলবো, তোমরা যারা পাহাড়ে ঘুরতে গেছো তারা জেনে থাকবে, এখানে সাধারণ ম্যাগি খেতেও মানে যেন মনে হয় বাড়ির ম্যাগির থেকে এটা বেশি ভালো লাগছে। ওখানে যে কোনো খাবারই খুবই ভালো লাগে। তো খুব ভালো লেগেছে এখানে খাওয়া দাওয়া করে।
আর এই হলো রেস্টুরেন্টের সামনের ভিউটা, খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর, অসাধারণ। আর এই মানে যেতে যেতে এই ভিউ, আর গেলে তো আরও সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবো। তো তোমরা দেখতে থাকো, আমরা এখন রয়েছে হলো কার্শিয়াংয়ে। কার্শিয়াংয়ের রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। মেঘে পুরো ঢেকে দিচ্ছে, কোনো সময় পুরো গাড়িটা মেঘে ঢেকে দিচ্ছে, আবার কিছুটা গেলে পারে একবারে রোদ ঝলমলে পরিবেশ। মানে হঠাৎ হঠাৎ করে কখন যে মানে কীরকম হচ্ছে সেটা বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে মেঘেরা খেলা করছে। খুবই ভালো লাগছিল। তো আমরা একেবারে পৌঁছে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। ততক্ষণ তোমরা ভিউটা এনজয় করতে থাকো। বলতে বলতে কিন্তু আমরা পৌঁছে গেছি Darjeeling ম্যালে। আর এই যে দেখতে পাচ্ছ এই ঘড়িটা, এখানে একটা চার্চ রয়েছে, ঠিক ওই জায়গাটাতেই কিন্তু আমরা একটা হোটেল বুক করেছি এজেন্সির থ্রুতেই। কারণ ম্যালে করেছি, কারণ যাতে আমরা সন্ধেবেলার দিকটা তো মানুষ মানে এই ম্যালের দিকেই ঘোরে, যাতে আমাদের গাড়ি করে যাতায়াত করতে না হয়, আমরা হেঁটে যাতায়াত করতে পারি, সেই কারণেই এখানে নেওয়া। রুম ট্যুর তোমাদের সাথে শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম, তাও আর একবার এখানে ভিডিওটা শেয়ার করে দিচ্ছি। মানে ভালো ছিল, খুবই ভালো ছিল হোটেলটা, এখানে ব্যবহারও খুবই ভালো ছিল। এই হলো আজকে মানে প্রথম দিনের মানে দিনের বেলার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। খুব তাড়াতাড়ি নেক্সট পার্ট আসতে চলেছে, আশা করি তোমরা আমার সাথে থাকবে, পাশে থাকবে, অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দেবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। Thank you for watching everyone.